সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি পুঁই শাকের বিচি ভুনা, বা অনেকে পুঁই পেটুলি বলে বা পুঁই ফল বলে থাকে, তবে আমার অঞ্চলে এটাকে পুঁই বিচি বলে থাকে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করে দিতে ভুলে যাবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই পুঁই শাকের বিচি অনেক অঞ্চলে অনেকভাবে রান্না করে থাকে, তবে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সেজন্য চুলায় একটি কড়াই বসে এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তবে আপনারা চাইলে আরও ছোটো চিংড়ি দিয়েও করতে পারেন বা বড়টি দিয়েও রান্না করা যাবে। তেলে কিছুক্ষণের মতো ভেজে নিলাম, এতে করে তেল থেকে খুব সুন্দর একটি গ্রান বের হয়। তারপর দিয়ে দিচ্ছি দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এই তেলে পেঁয়াজকে এভাবে অনবরত নেড়ে চেড়ে খুবই সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। চুলার জালটা আমি মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজে কালার এনে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি কিছুটা মশলা ব্যবহার করব। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো দিলাম এবং মরিচের গুঁড়োটা স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ চা চামচ দিয়েছি এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ এবং সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, মানে 1/4 চা চামচের মতো হবে। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি, লাগলে পরবর্তীতে ব্যবহার করব। আমি এখানে আধা চা চামচ পরিমাণে আদা রসুন বাটা ব্যবহার করেছি, তবে কেউ যদি পছন্দ না করেন না দেবেন। মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি সেই পুঁই শাকের বিচি দিয়ে দিব। আমি পুঁই শাকের বিচি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যদি বড় হয় এরকম ছোট করে দিয়ে দিতে হবে, আর ছোটোগুলো তো কিছু করারই দরকার নেই। এখানে পুঁই শাকের বিচি আছে প্রায় আধা কেজি পরিমাণে, আর সেই অনুযায়ী আমি আজকে চিংড়ি মাছ ব্যবহার করেছি প্রায় 18 থেকে 20টির মতো। তবে আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে রান্না করে নেবেন। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার জালটা এখন মিডিয়ামের থেকে কিছুটা কমিয়ে রেখেছি, ঢেকে অপেক্ষা করলাম কিছুক্ষণ। তো মাঝে আমি নেড়েচেড়ে দিয়েছিলাম, আমি 5 মিনিট পরে ফিরে এলাম। আমি কিছুক্ষণের মতো কষিয়ে নিলাম। এখন আমি এখানে কিছুটা পানি ব্যবহার করব যেন এই বিচিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এখানে প্রায় আধা কাপ বা তার থেকে একটু বেশি হতে পারে পানি দিয়েছি। এখন আমি চুলার জালটা কিছুটা কমিয়ে এটাকে ঢেকে রেখে দিব। আর মাঝে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এটিকে কেটেও দিতে পারেন যদি ঝালের পরিমাণটা বেশি খান। ঢেকে অপেক্ষা করছি বিচি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। আর মাঝে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে। চুলার জালটা আমি মিডিয়ামের থেকে একবারে কমিয়ে রেখেছিলাম, তো ভুনা ভুনা হয়ে এসেছে, কমেও গিয়েছে, আবার তেলটাও খুব সুন্দরভাবে উপরে উঠে এসেছে। আর মাঝে লবণ অবশ্যই চেক করে নিতে হবে, প্রয়োজন হলে দিয়ে দিতে হবে, কারণ এটা একটু বুঝে লবণ দিতে হবে, কারণ এটা রান্না হওয়ার পরে পরিমাণে কিন্তু কমে যাবে।
তো ভুনা ভুনা হয়ে এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে আসলে অত্যন্ত মজার হয়েছিল। আপনারা চেষ্টা করতে পারেন, আমি আশা করছি নিরাশ হবেন না। রান্না করলে সকলেই পছন্দ করবে। আর যদি ভিডিওটি ভালো লাগে রান্না করবেন, কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।